আজ মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পরিচালনায় আজ বিশ্ব কুষ্ঠ দিবস উপলক্ষে দশ কিলোমিটার শহরের বিভিন্ন রাস্তায় পদযাত্রা করেন।
আমাদের সঙ্গে আছেন আড্ডা গ্রুপ টিম, আর সঙ্গে আমাদের রয়েছে Rotary Club East Central Kolkata, Jyotish দা এবং তার টিম। আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল আমরা মূলত কুষ্ঠরোগীদের জন্য কাজ করি। আর সমাজকে একটাই বার্তা দিতে চাই, কুষ্ঠরোগ কোনো সমাজের রোগ নয় এবং কুষ্ঠরোগীদেরকে ভালোবাসুন। हम लोग अभी लेप्रोसी वर्ल्ड लेप्रोसी डे पालन करने के लिए जा रहे हैं रैली में। रास्ता में हम लोगों के साथ हो, कोई ऐसा दुर्घटना ना घटे, कोई ऐसा विकलांग कुछ काम ना हो सके, ऐसी को आर्थिक सहायता प्रदान करें। पूरे रैली में हम लोगों के साथ हो, जितने भी लोग उस रैली में शामिल हुए सबके साथ हो। আর আমরা পালন করছি বিশ্ব কুষ্ঠ দিবস এবং আজকের যে মেন উদ্দেশ্য হচ্ছে কুষ্ঠরোগ কোনো সমাজের রোগ নয়, আর আপনারা কুষ্ঠরোগীদেরকে অবহেলা করবেন না, তাদেরকে ভালোবাসুন, সমাজে তাদেরকেও একটা থাকার জন্য ব্যবস্থা করুন, তাদেরকেও সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করুন। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল মূলত কুষ্ঠরোগীদের জন্যই কাজ করে, আর কুষ্ঠরোগীদের সুব্যবস্থার জন্য সর্বদাই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল এগিয়ে আছে। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটালে কুষ্ঠরোগীদের সঙ্গে সঙ্গে আমরা চক্ষু আই চিকিৎসা করি, ক্যাটারাক্ট সার্জারি করি, চোখের বিভিন্ন ধরনের পরিষেবা আমরা দিয়ে থাকি। এর সঙ্গে সঙ্গে আমাদের এখানে চর্মরোগের বিশেষজ্ঞ আমাদের ডাক্তার মাননীয় আনামা জন ম্যাডাম আছেন, মহিলা চর্মরোগ বিশেষজ্ঞ। যদি কারো চর্মরোগের থেকে আক্রান্ত হয়ে আছেন এবং চর্মরোগ থেকে আপনি মুক্তি পেতে আমাদের মাননীয় ডাক্তার আনামা ম্যাডাম আছেন এবং চর্মরোগের থেকে অনেক কিছু ধরা পড়তে পারে। যদি মনে করুন আপনার শরীরের মধ্যে ফেকাশা, যদি শরীরের মধ্যে কোনো স্কিনের স্পট হয়ে হয়ে আছে এবং সেটাকে যদি আপনি দেখাতে চান, হয়তো কুষ্ঠরোগ হতে পারে। যদি ওইখানটাতে কোনো থাকে না বা বুঝতে পারছেন না, তাহলে আপনারা সরাসরি সেই স্কিন ডিজিজ যে চর্মরোগের আক্রান্ত হয়ে আছেন, সেই জন্য আপনারা প্রেমানন্দ হসপিটালে আসেন। এছাড়া আমাদের এখানে general physician doctor Prajapati madam আছেন, উনিও দেখছেন। এবং জেনারেল যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কুষ্ঠরোগ কোনো ছোঁয়াচে রোগ নয় এবং কুষ্ঠরোগ হতে গেলে আপনারা সরাসরি আমাদের প্রেমানন্দ হসপিটালে আসতে পারেন এবং ওখানে এসে নিয়ে মূলত পরিষেবা চিকিৎসা নিতে পারেন। কুষ্ঠরোগ হতে গেলেই এমডিটি মাধ্যমে, এমডিটি যে মাল্টি ড্রাগ থেরাপি যে মেডিসিন আছে, ওই মেডিসিনের মাধ্যমে কুষ্ঠরোগ ঠিক হয়ে যায়। তাই আপনারা যদি কেউ কুষ্ঠরোগী আছেন বা আপনাদের আশেপাশে কেউ যদি থাকে, আপনারা সরাসরি আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে পাঠিয়ে দেন। আজকে মহাত্মা গান্ধী জয়ন্তী হিসাবে আমরা এই র্যালি এবং আমাদের ওয়ার্ল্ড লেপ্রোসি ডে বলে এই র্যালিটা আমরা করছি। প্রত্যেক বছরই এই Premananda Memorial Leprosy Hospital World Leprosy Day পালন করে এবং মানুষকে সচেতন করে। কুষ্ঠরোগ কোনো ছোঁয়াচে রোগ নয়, কুষ্ঠরোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে যদি ঠিক সময় মতো যদি আমরা চিকিৎসা নিই এবং ঠিক সময় মতো যদি আমরা নিজেদেরকে সচেতন করি। তাই সমাজকে আমরা এই বার্তাটা দিতে চাই, কুষ্ঠরোগ কোনো ছোঁয়াচে রোগ নয়, কুষ্ঠরোগ সারা যেতে পারে। এবং সর্বদাই Premananda Memorial Leprosy Hospital, the Leprosy Mission Trust India সর্বমুহূর্তে সর্বসময় কাজ করে যাচ্ছে এবং তাদেরকে সর্বসময় তাদেরকে সাহায্য করে যাচ্ছে। The Leprosy Mission Trust India কেবল কুষ্ঠরোগীদের জন্য ট্রিটমেন্টই করে না, ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে ওদের লাইভলিহুড, ওদের সমাজে সোর্স অফ ইনকাম করার জন্য আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে। সেই হিসাবে আমাদের ভোকেশনাল ট্রেনিং সেন্টার থাকে। আমরা কি করি, সেই সব পরিবারের বাচ্চা ছেলে মেয়েদেরকে ভোকেশনাল ট্রেনিং সেন্টারের মাধ্যমে তাদেরকে আমরা ট্রেনিং করাই এবং বিভিন্ন জায়গা থেকে তারা ট্রেনিং করে থাকে। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল একটা the leprosy mission trust ইন্ডিয়ার একটা ইউনিট। পুরো ভারতবর্ষের মধ্যে the leprosy mission trust ইন্ডিয়ার আঠেরোটা হসপিটাল আছে।
ছখানা ভোকেশনাল ট্রেনিং সেন্টার এবং পাঁচখানা বৃদ্ধাশ্রম, যেটা মার্সি হোম আমরা বলে, স্নেহালয়া বলে আমরা জানি। আমাদের যারা কুষ্ঠরোগীরা আছে তাদের জন্য the leprosy mission trust India তাদের রাইটসের জন্য, তাদের মূল অধিকারের জন্য, সমাজে যেন তারা প্রতিষ্ঠিত হয়ে থাকে তার জন্য অনেক কিছুই আমরা করে থাকি। তাদের ration card, Aadhaar card, Swasthya Sathi card, এইসব বিষয়ে আমরা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের যারা সাপোর্ট করেছে তারা হচ্ছে Rotary Club East Central Kolkata এবং আড্ডা গ্রুপ এবং আরো আমাদের অন্যান্য অর্গানাইজেশনরাও আমাদের সঙ্গে সাপোর্ট করে আছে। আজকে র্যালিতে বিশেষ করে আমরা ধন্যবাদ দেবো আমাদের মাননীয় অ্যাডভোকেট বিনোদ সানা স্যারকে, যিনি কলকাতার হাইকোর্টের অ্যাডভোকেট এবং উনি আজকে আমাদেরকে র্যালিতে আমাদেরকে সাপোর্ট করার জন্য এগিয়ে এসেছেন। ওইভাবে আমাদের আড্ডা গ্রুপ মাননীয় আমাদের ইন্দু বিকাশ দা এবং তার টিম এবং জ্যোতিষ দা, Rotary Club East Central Kolkata, Ranjan Jaiswal দা, ভারতী ম্যাডাম, এনারাও এগিয়ে এসছেন এবং এই র্যালিকে সার্থক করার জন্য, সাপোর্ট করার জন্য, স্পন্সর করার জন্য এগিয়ে এসছেন। তাই ওনাদেরকেও আমরা ধন্যবাদ দিই। আমাদের যত লেপ্রোসি পেশেন্টরা আছে যারা এই র্যালিতে অংশগ্রহণ করছেন এবং আমাদের স্টাফরা যারা র্যালিতে আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ দিই। আমাদের একই উদ্দেশ্য আছে, একই কামনা আছে আমাদের সমাজের প্রতি কি যারা আমাদের কুষ্ঠরোগীরা আছে তারা যেন সমাজে প্রতিষ্ঠিত হয়ে সমাজে যেন তাদেরও এক। তাই আমি বলবো কি যারা চর্মরোগ থেকে আক্রান্ত হয়ে আছেন এবং চর্মরোগ থেকে মুক্তি পেতে চান তাহলে আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে এসে নিয়ে চর্মরোগ আপনারা দেখাতে পারেন। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল চর্মরোগের সঙ্গে সঙ্গে আমাদের হসপিটালে হয় আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা। ওইরকমই যদি আমাদের এখানে আপনারা মনে করেন কি জেনারেল ফিজিশিয়ান ক্যান্সারের ট্রিটমেন্টও করতে চলেছে আগামী সময়ে। আর তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ক্যান্সারের কেউ আক্রান্ত হয়ে আছে অঙ্কোলজিতে, তো আমাদের এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
Hello everyone, good morning सबको। हम लेप्रोसी मिशन हॉस्पिटल से हैं और हम लेप्रोसी के बारे में आपको बताना चाहते हैं। लेप्रोसी एक छुआछूत बीमारी नहीं है और इसको सांस के द्वारा भी जैसे कोविड, टी बी ये सब होता है, वैसे ही लेप्रोसी होता है। बट इसका इसको समय लगता है कि छः महीने से लेकर चालीस साल तक।
প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের বিশেষ খবর, বিশ্ব কুষ্ঠ দিবস ও মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পরিচালনায় প্রায় দশ কিলোমিটার শহরের বিভিন্ন রাস্তায় পদযাত্রা করেন। এই পদযাত্রায় শুভ সূচনা করেন মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের সুপার মাননীয়া ডাক্তার আন্নামা জোন ও পদযাত্রায় অংশগ্রহণ করেন Rotary Club of East Central ও আড্ডা গ্রুপ সহ প্রেমানন্দ হাসপাতালের ডাক্তার, নার্স, রোগীবৃন্দ ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদ্বয়। এই পদযাত্রায় পরিচালনা করেন উক্ত হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মলয়বাবু এবং এই পদযাত্রার রাস্তার দুপাশের মানুষ তারা ধন্যবাদ জানান এই প্রেমানন্দ হাসপাতালকে। সবাইয়ের মুখে একটি কথা, শহরের বুকে এই একটি মাত্র হাসপাতাল মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন। চলুন শুনে নেওয়া যাক।
আপনারা সকলে মানিকতলায় যে লেপ্রোসি মিশন আছে সেখানে নিয়ে যাবেন। ওখানে কুষ্ঠরোগ ছাড়াও আরো নানা ধরনের রোগের চিকিৎসা হয়, বহু বিশেষজ্ঞ ডাক্তাররা সেখানে বসেন। আপনারা এই এলাকার মানুষরা তার সুযোগ নিশ্চয়ই নেবেন। আজকে বিশ্ব কুষ্ঠরোগ নির্মূল দিবসে আমরা Rotary Club of Calcutta East সেন্ট্রালের পক্ষ থেকে আজকে এই র্যালি আমরা করেছি। আমাদের এই এলাকায় এই র্যালি পরিক্রমা করছে সাধারণ মানুষকে সচেতন করবার জন্য যে কুষ্ঠরোগ একটি নির্মূলযোগ্য রোগ, কুষ্ঠরোগ ছোঁয়াচে রোগ নয়। সুতরাং কোনো যদি আপনার এলাকায় কোনো কুষ্ঠরোগীর সন্ধান পান, নির্দ্বিধায় তাকে মানিকতলার লেপ্রোসি মিশনে নিয়ে আসুন এবং তার চিকিৎসা করান। চিকিৎসা।